উদ্যোগে আজকে এই ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান উপস্থিত আছেন, আমন্ত্রিত অতিথিবর্গ, ওলামা একরাম বৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবর্গ, মুসল্লি ভাইরা, গার্মেন্টসের ভাইরা এবং দূরে পর্দার আড়ালে কিংবা আলাদা প্যান্ডেলে যে সকল মা বোনেরা আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই বিপ্লব একটি কথা বলেছে, আমি বিগত এক মাসে এই আমার নির্বাচনী এলাকায় পৌরসভা, সাভার থানা, আশুলিয়া থানা মিলে 20-22টা ওয়াজ মাহফিলে গিয়েছি। এরকম ভাবে দূর থেকে দেখো মনে হচ্ছে এটা ইসলামিক জলসা। অন্য জায়গায় মঞ্চটা হয় রাজনৈতিক মঞ্চের মতো, একই মঞ্চ একটা ব্যানার লাগাই দিল, কিন্তু এখানে তারা যেটা করেছে দূর থেকে মনে হচ্ছে এটা ইসলামিক জলসা, আমি সেখানে যাচ্ছি। আর দ্বিতীয় হলো যে এখানে যারা সবাই বসে আছে দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না, কাছে এসে আমি বললাম যে পুরা প্যান্ডেল ভরে গেছে এবং একাগ্র চিত্তে ধৈর্য ধরে মনোযোগ শহরে সবাই বক্তব্য শুনছে। এটা আমি এই এক মাসে এই সাভার আশুলিয়ার কোনো এলাকায় দেখি নাই। এবং আমার সৌভাগ্য যে সেই জায়গাটা হলো আমার গ্রাম, যে গ্রামের সন্তান আমি। আমি 61 সালে জন্মগ্রহণ করেছি এবং আপনারা অনেকেই জানেন যে আমার বাবাও এই গ্রামের সন্তান এবং উনি 45 বছর 1943 থেকে 88 সাল পর্যন্ত আশুলিয়া এবং পরবর্তী দিয়ার পরিণনে পরপর 9 বার চেয়ারম্যান ছিলেন। এবং শুধু তাই না, 79 সালে এই সাভার আশুলিয়ায়, তখন কাশিমপুর কোনাবাড়ি সাভারের সাথে ধানের শীষ মার্কা নিয়ে এই এলাকার এমপি হয়েছিলেন। এরপরের থেকে আমি কিন্তু 96 এবং 2001 সালে পরপর দুইবার জনগণের ভোটে এই ধানের শীষ মার্কা নিয়ে এই এলাকার এমপি হই। আমি ক্যাডেট কলেজে পড়েছি, আমি মেডিকেল কলেজে পড়েছি, আমি বিসিএস পাশ করে 5 বছর সরকারি চাকরি করেছি। চাকরি করে সরকারি নিয়ম হলো যে চাকরি পদত্যাগ না করলে তুমি সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করতে পারবে না। সেই জন্য 96 সালে 1 জানুয়ারি পদত্যাগ করে আমি সে 96 সালে এমপি এবং 2000 এমপিতে হলাম। তারপরে 15 বছর কাহিনী আপনারা জানেন, সেটা বলতে চাই না। আমার ছোট ভাই দুইবার এই এলাকার চেয়ারম্যান এবং 2014 সালে একবার ভাইস চেয়ারম্যান হয়েছে। আওয়ামী লীগের সময় তো বিপ্লবের মামলার কথা আমার মনে নাই, আমারটা মনে আছে। অনেক মামলা তো খালাস হয়ে গেছে, যেগুলা খালাস হয় নাই এরকম মামলা সম্ভব 53টা, এবং সরকার কইছে এগুলা আস্তে আস্তে বলে শেষ করবো, কবে শেষ হবে জানি না। আর 3বার জেলে যাইতে হয়েছে, কারণ মামলা হলেই তো কখনো আসামি করে, সামনে পেলে ধরে, কোর্টে জামিন চাইতে গেলে কখনো জামিন দেয় কখনো দেয় না। তো এইসব করেই আমাদের 15, 16, 17 বছর কিন্তু চলে গেছে। এখন 5ই আগস্টের পরে নতুন গণতন্ত্র নতুনভাবে স্বাধীন হওয়ার পরে এখন এলাকায় আসি। অনেক ঈদের জামাত অনেকদিন পড়তে পারি নাই, আমার মা মারা গেল, সেই প্রথম দিন জানাজায় থাকতে পারি না কিনা আমি জেলে ছিলাম, তারপরের দিন এসে দ্বিতীয় জানাজায় শরীক হয়েছিলাম। অনেক কাহিনী, আমাদের অনেক নেতাকর্মী তার বাপ মা জানাজায় থাকতে পারে নাই, তা অসুস্থ বাপ মা চিকিৎসা করতে পারে নাই, সেই সব কাহিনী আর বলতে চাই না। আমি যে কথাটা বলতে আসছি, যা হয়েছে হয়েছে, আল্লাহ যে কি পারে। আমরা এতদিন মনে করতাম যে আমাদের বিচার আচার অনেক, বেশিরভাগ মানুষের বিচার আচার তো সব পরকালে কি হবো, এটা তো এই কালে বিচার হয়তো আমরা দেখে যেতে পারবো না। আল্লাহ হিসাব নিকাশ করে বেহেশত দুজকে হিসাব করব। কিন্তু দেখেন কি বিচারটা আল্লাহ দেখিয়ে দিল। 15 বছরে আমরা আন্দোলন করলাম, কিছু করতে পারলাম না। এই ছাত্র জনতা শ্রমিকদের উসিলায় আজকে 1500 ছাত্র জীবন দিয়ে দিল, 15,000 ছাত্র জনতা শ্রমিক পঙ্গু হয়ে গেছে, কারো এক চোখ নাই, দুই চোখ নাই, এক হাত নাই, দুই হাত নাই, এক পা নাই, দুই পা নাই, আরো কঠিন কঠিন অসুখে আক্রান্ত হয়ে কেউ হাসপাতালে আছে, কেউ বাড়িতে আছে। কিন্তু দেখেন তারা আহত নিহত হয়েছে, তারা কিন্তু উসিলা, আসল কাজটা কিন্তু আল্লাহ করেছে। তা নাহলে BNP 15-16 বছর কিন্তু কম আন্দোলন সংগ্রাম করে নাই, কিছু হয় নাই। আল্লাহ দেখলো তুই অনেক করছো, তো একটা শাস্তি না দেখাইলে এই বাংলাদেশে তো ইসলামকে আর রক্ষা করা যাবে না।
এবং সেটা দেখিয়ে দিল। আজকে আমরা পালায় পালায় থাকতাম, এখন দেখেন যারা এইসব করছে তাদের আমরা গ্রামে দেখি না, কই গেছে কেউ খুঁজও রাখে না। তারা এত জনপ্রিয়, তারা পৃথিবীর ইতিহাসে নাই, সরকার প্রধান পলায় গেছে, তার লগে 300 এমপিও পলাইছে, চেয়ারম্যান পলাইছে, উপজেলা চেয়ারম্যান পলাইছে, মেয়র পলাইছে। কেন রে বাবা তোরা এত জনপ্রিয়, লক্ষ লক্ষ ভোট পাইছ, সারা রাত ধরে সিল মারছ, এখন তোরা পলাশ কেন? গ্রামে আয়, দেখ মানুষ কি কয়। যার যার কাজের প্রতিফলন তাকে ভোগ করতে হবে। এই 5ই আগস্টে শেখ হাসিনা পলায়ন, আমরা যারা রাজনীতি করি তাদের জন্য শিক্ষা এটা, যে আমরা যদি এটা মনে রাখি, আমরা যদি ভুলে যাই যে তুমি ঠিক মতো না চললে, জনগণের কথা না বললে, জনগণের স্বার্থ রক্ষা না করলে, জনগণকে কষ্ট দিলে, অন্যের জমি দখল করলে, বাড়ি দখল করলে, দোকান দখল করলে, তোমার পরিণতিও এরকমই হবে। আসুন আমরা এই মাহফিল থেকে শপথ নিয়ে যাই, অন্যেরা অনিষ্টি করব না। আল্লাহ বিধান অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জামাতে পড়ব, সময় মতো পড়ব, এবং আমরা যা ভুলভ্রান্তি করছি সেটার জন্য আল্লাহর কাছে যেন আমরা ক্ষমা চাই। আপনারাও আমার জন্য এটা কিন্তু রক্ষার দায়িত্ব আপনাদের, এটা মনে রাখবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে যেন আপনাদের পাশে থেকে, সাথে থেকে আমি আপনাদের খেদমত করতে পারি, আপনাদের বিপদে আপনাদের পাশে থাকতে পারি, এটি আমার প্রত্যাশা। সেজন্য আমি দোয়া চাই। আর এই যে যে অনুষ্ঠান করেছে এই কাফেলা, তাদেরকে আমি আমার ব্যক্তিগত, এখন তো আর সরকারিভাবে দেওয়ার কোনো সুযোগ নাই, ব্যক্তিগতভাবে 50,000 টাকা আমি অনুদান এই ইয়ার হাতে দিচ্ছি। হ্যাঁ, কে নেবে? এটার জন্য হাততালি দেওয়ার দরকার নাই, কারণ তারা অনেক কষ্ট করেছে। কে নেবে? ঠিক আছে, বলতেছি, নাও মাহবুব নাও। আর এই যে এই তার চোখে একটা সমস্যা আছে, আমি আপনাদের সামনে কথা দিয়ে দিলাম, বাংলাদেশে যতটুকু চিকিৎসা করে তার চোখ যতটুকু সুস্থ করে যায়, এটা সমস্ত দায় দায়িত্ব আমি নিলাম আজকের থেকে, ইনশাআল্লাহ সে ব্যবস্থা করব। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।